আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি ওয়ালটন মাইক্রোটেক কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ন্যাশনাল সেলস ম্যানেজার ব্যাটারি পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত চোদ্দই অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরের প্রতিষ্ঠানের নাম ওয়ালটন মাইক্রোটেক কর্পোরেশন, পদের নাম ন্যাশনাল সেলস ম্যানেজার ব্যাটারি, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিংয়ে বিবিএ অথবা এমবিএ। অন্যান্য যোগ্যতা ইলেকট্রনিক সরঞ্জাম বা গৃহস্থলী যন্ত্রপাতি, ব্যাটারি স্টোরেজ সেলে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে দশ থেকে পনেরো বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। বয়সসীমা পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বিমা, কর্মদক্ষতা বোনাস, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট এবং বছরে দুইটি উৎসব বোনাস। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় আগামী তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।